যে মানুষের জন্য দুনিয়ার সম্পদ ওই রকম জরুরি যেরকম একটা নৌকার জন্য পানি জরুরি। পানি ছাড়া নৌকা চলতে পারে না, পানি ছাড়া নৌকা চলতে পারে না। তবে এই পানি নৌকার জন্য উপকারী তত সময় হয় যত সময় পানিটা নৌকার নিচে থাকে, নৌকার আশেপাশে থাকে। যদি ওই পানিটা নৌকার মধ্যে ঢুকে যায়, তাহলে যে পানি তার জন্য উপকারী ছিল এই পানি এখন ওই নৌকা ধ্বংসের জন্য, নৌকা ধ্বংসের কারণ হয়ে যায়। ঠিক দুনিয়ার জীবনে মানুষের জন্য সম্পদ জরুরি, এছাড়া মানুষ দুনিয়ার জীবন যাপন করতে পারে না। কিন্তু এই দুনিয়ার সম্পদ মানুষের জন্য তত সময় উপকারী হয় যত সময় সম্পদ তার আশেপাশে থাকে, তার দিলের মধ্যে না ঢোকে। আর যদি সম্পদ, সম্পদের মোহ তার দিলের মধ্যে ঢুকে যায়, তাহলে ওই সম্পদ তার জন্য এখন ক্ষতির কারণ হয়। সম্পদ দুনিয়াদার কাকে বলে? একজনের অঢেল সম্পদ আছে, কিন্তু এরপরেও সে দুনিয়াদার না। কেন? তার দিলের মধ্যে দুনিয়া ঢোকেনি। সাহাবায়ে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু কত সম্পদের মালিক ছিলেন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু কত সম্পদের মালিক ছিলেন, কিন্তু এত সম্পদ থাকা সত্ত্বেও এনারা আল্লাহর এত প্রিয় ছিলেন যে দুনিয়া থেকেই জান্নাতের সুসংবাদ পেয়ে গেছে। তাহলে সম্পদ থাকাকে দুনিয়াদার বলে না, সম্পদের মোহ যদি দিলের মধ্যে ঢুকে যায় তাকে দুনিয়াদার বলে। এক পয়সাও নেই তার কাছে, কিন্তু সব সময় সে সম্পদের চিন্তায় বিভোর, কিভাবে সম্পদ হবে, কিভাবে আমি দেশের রাজা হব, সব থেকে বড় সম্পদশালী হব। যদি রাস্তায় বসে সে ফকিরের বেশে বসে এই ফিকির করে, তো তার গায়ে তো ছালার চট দেওয়া, তো তারপরেও সে সব থেকে বড় দুনিয়াদার। আর আরেকজনের কাছে দুনিয়ার সমস্ত সম্পদ আছে, কিন্তু তার দিলের মধ্যে ওই সম্পদের মোহ নেই, এই মানুষটা দুনিয়াদার না। সম্পদের সে দিন দুনিয়াদার বলা হবে না তাকে। তো বুঝে আসলো যে সম্পদ তো সবাই পাবে, এটা তো দুনিয়া চলার জন্য জরুরি, কিন্তু এই সম্পদটা কিছু কিছু মানুষের জন্য নিয়ামত হয়, শান্তির কারণ হয়, আর কিছু কিছু মানুষের জন্য এই সম্পদই আযাব গজবের কারণ হয়ে দাঁড়ায়। দুনিয়ার সম্পদ যেটা সে পাচ্ছে এটা তার জন্য আযাব শাস্তির কারণ, আর কিছু কিছু মানুষের জন্য ওই সম্পদই নিয়ামত, রাহাত, শান্তির কারণ হয়। কিভাবে? যে সম্পদ তো আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, এটা তো আসবেই। এখন আমার ওই সম্পদটা গ্রহণ করার পদ্ধতি অনুযায়ী এই দুই গ্রুপ হয়ে যায়, দুই শ্রেণী হয়ে যায়। কেউ যদি ওইটাকে আল্লাহ রব্বুল ইজ্জতের দেখানো পদ্ধতিতে তার সন্তুষ্টি অনুযায়ী অর্জন করে, নির্ধারিতটাই তার কাছে তো আসবে, ওসিলা হিসেবে যদি সে সহি রাস্তা, হালাল রাস্তা অবলম্বন করে এবং উপার্জিত সম্পদকে সে সঠিকভাবে ব্যবহার করে, তাহলে এই সম্পদই তার দুনিয়ার জীবনে শান্তির কারণ হয়ে দাঁড়ায়। আর যদি উপার্জনের রাস্তা হিসেবে সে হারাম কোনো রাস্তা গ্রহণ করে নেয়, তাহলে ওই সম্পদটাই তার জন্য আযাব গজবের কারণ, অশান্তির কারণ হয়। এটা কোরআনও বলে, হাদিসও বলে, এবং বাস্তব অভিজ্ঞতাও এটাই বলে যে যে মানুষটা সম্পদ উপার্জনের জন্য আল্লাহকে ছেড়েছে, যে আমার সম্পদ বেশি দরকার, আমি হালাল পদ্ধতিতে উপার্জন করলে বেশি সম্পদের মালিক হতে পারবো না, তো আল্লাহকে অসন্তুষ্ট করে সে হারাম পদ্ধতি অবলম্বন করলো, আল্লাহকে ছাড়লো কিসের জন্য? সম্পদ উপার্জনের জন্য। দেখা যায় এই মানুষটা ওই সম্পদ ভোগ করতে পারে না। আর যে আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়া ছেড়ে দেয়, প্রকৃত অর্থে দুনিয়ার ভোগ বিলাস এইটাই বেশি করে। যে মানুষটা আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়া ছেড়ে দেয়, দুনিয়া যায় যাক কিন্তু আগে আমার আল্লাহ, দেখা যায় যে বাস্তব অর্থে দুনিয়া এই বেশি ভোগ করছে। আর যে দুনিয়ার জন্য আল্লাহকে ছেড়ে দিয়েছে, অভিজ্ঞতার আলোকেও এটা দেখা যায় যে আসলে সে দুনিয়ার ভোগ বিলাসও খুব বেশি গ্রহণ করতে পারে। বহু সম্পদের মালিক কিন্তু নিজে খেতে পারে না, হয়তো একটা পাউরুটি সারাদিন চব্বিশ ঘন্টায় তাও খেতে পারে না। ডাক্তার বলে তোমার কোলেস্ট্রল আছে, আবার ডায়াবেটিক্স আছে, কোনো কিছু খাওয়া যাবে না। বহু সম্পদের মালিক, সম্পদের হিসাব করতে করতে রাত একটা দুইটা বেজে যায়, ঘুম আসে না। ওই ট্যাবলেট না খাইলে, বড়ি না খাইলে ঘুম আসে না। তাহলে সম্পদ তার জন্য কি শান্তির কারণ হইল, না সম্পদ তার জন্য আযাবের কারণ হইল? দেখেন না, কারণের কথা আসছে কোরআনের মধ্যে। কারণ সব থেকে বেশি সম্পদশালী ছিল পৃথিবীতে, এত সম্পদের মালিক ছিল যে তার সম্পদ আগের জামানায় তার ব্যাংক ছিল না, যে টাকা পয়সা ওখানে হেফাজত করবে। আর আগের জামানায় টাকা ছিল ওই যে স্বর্ণের বা রৌপ্যের, দিনার দেরহাম, এইগুলা হেফাজতের জন্য খাজানার দরকার হইত। তো তার খাজানার চাবি বহন করার জন্যই উলিল উসবাহ, আল্লাহ বলছেন শক্তিশালী অনেক বড় একটা জামাতের প্রয়োজন হতো শুধু চাবিগুলো বহন করার জন্য। এতগুলো খাজানা ছিল যে ওই খাজানার চাবিগুলো বহন করার জন্য শক্তি সম্পন্ন এক দলের দরকার হইত। কিন্তু এই সম্পদ কি সে ভোগ করতে পেরেছে? সম্পদ সহ তাকে জমিনে ধসিয়ে দেওয়া। কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেছে, আল্লাহু আকবার, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি আন ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। কোনো মানুষ যখন আমি আল্লাহর নির্দেশ ভুলে যায়, দুনিয়া উপার্জন করতে যেয়ে দুনিয়ার পেছনে এত বেশি লেগে গেল যে আমি আল্লাহ তাকে কি নির্দেশ দিয়েছিলাম, কি জন্য দুনিয়াতে পাঠিয়েছিলাম, এটা সে ভুলে গেছে। তো পরিণতিতে আমি কি করি, তার উপরে আমার সমস্ত নিয়ামতের দরজাগুলো খুলে দেই। ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, সব ধরনের সম্পদ, সব ধরনের নিয়ামত তার আসতে থাকে। আর সে মনে করতে থাকে যে এইগুলা সব আমার বুদ্ধির বলে, আমার শিক্ষার জোরে, আমার অভিজ্ঞতার বরকতে এইগুলো আমি অর্জন করতেছি, অন্য কারো দখল নাই, এ সব আমার মেধা, আমার অভিজ্ঞতা আর আমার শোহরাত প্রসিদ্ধির বলে আমি এগুলো অর্জন করতেছি। ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিহা, যখন এই দুনিয়ার সম্পদ নিয়ে সব ধরনের নিয়ামত সর্বদিক থেকে তার কি আসতে থাকে, মানে সে যেই জায়গায় হাত দেয় সেখান থেকে সম্পদ আসতে থাকে, ও এইটাতে অহংকারে ফেটে পড়ে যে সব আমার মেধার বল, আমার শিক্ষার বল, আমার হাতের জোর, আমার ক্ষমতা, আমার চাকরি, আমার পদ, আমার প্রসিদ্ধি, আমার অভিজ্ঞতা। যখন এই অহংকারে ফেটে পড়ে, আল্লাহ পাক বলছেন আখাযনাহুম বাগতাতান ফাইযাহুম মুবলিসুন, হঠাৎ আমি তাকে এমনভাবে পাকড়াও করি যে সে বুঝতেও পারে না, সে শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে যে কি হইল, কোত্থেকে কি হয়ে গেল। যাদের মনে করছিলাম আমার শত্রু, তারা কিছু করতে পারলো না, যাদের কখনো ভাবেইনি যে আমার ক্ষতি করতে পারবে, তারাই আমার কি করে ফেললো, বুঝতেই পারে না যে এই দিক থেকে আমার আক্রমণ আসতে পারে। আখাযনাহুম বাগতাতান।
যে আল্লাহ হঠাৎ করে তাকে পাকড়াও করে। তাহলে একে আল্লাহ সম্পদ দেন যখন এ নাফরমানি শুরু করে, মানে দুনিয়া উপার্জনের জন্য আল্লাহকে ভুলে গেছে, তো আল্লাহ তাকে দুনিয়া আরও দেন, আরও দেন। কেন? যাতে ওর পাপের শাস্তিটা পূর্ণ হয়। এইভাবেও যখন অহংকারে এবং বিভিন্ন দাম্ভিকতায় ফেটে পড়ে, হঠাৎ করে আল্লাহ তাকে পাকড়াও করে। এজন্য বোঝা গেল যে সম্পদ যদি আল্লাহর পছন্দনীয় রাস্তায় আল্লাহ রব্বুল ইজ্জতকে সাথে নিয়ে উপার্জন না হয়, তাহলে এই সম্পদ ওই মানুষের জন্য আযাব গজবের কারণ।